চতুর্থ শ্রেণি, বিষয় গণিত, অধ্যায় 5। যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা। এই অধ্যায়ে আমরা হিসাব করব, তারপর অনেক বড় সমস্যার সমাধানও করব ইনশাআল্লাহ। প্রথমে হিসাব করার জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করছি সেটা হচ্ছে BODMAS। B হচ্ছে ব্র্যাকেট, আমরা জানি তিনটি বন্ধনী আছে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। ও হচ্ছে অফ অর্থাৎ এর, ডি হচ্ছে ডিভিশন অর্থাৎ ভাগ, এম হচ্ছে মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণ, এ হচ্ছে এডিশন অর্থাৎ যোগ, আর এসতে হচ্ছে বিয়োগ অর্থাৎ সাবট্রাকশন, সাবট্রাকশন অর্থ বিয়োগ। তাহলে আমরা বুঝলাম বিতে বন্ধনী, ওতে এর, ডিতে ভাগ, এমতে গুণ, এতে যোগ, এসতে বিয়োগ। অর্থাৎ এগুলোর মধ্যে এগুলো যে ক্রমে দেয়া আছে সেই ক্রমে কাজ করতে হবে। অর্থাৎ প্রথমে যদি বন্ধনী থাকে তাহলে প্রথমে বন্ধনীর কাজ করতে হবে, তারপর এর থাকলে এর কাজ করতে হবে, তারপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। এবার আমরা একটি সমস্যার সমাধান করব। নাম্বার 1, 6 যোগ 12 গুণ 5। আচ্ছা, আমরা প্রথমে দেখি প্রথমে কিসের কাজ, বন্ধনীর কাজ। এখানে তো কোনো বন্ধনী নেই। তারপর অফ, অফ এখানে কোনো জায়গায় এর নেই। তারপর ভাগ, এবার দেখতে পাচ্ছি এখানে কোনো জায়গায় কি নেই, ভাগ নেই। তারপর গুণ, এখানে দেখতে পাচ্ছি গুণ আছে, অর্থাৎ এই গুণ এর আগে সবটুকু জায়গা মতো বসিয়ে দেব। তাই আমি 6 জায়গা মতো বসিয়ে দিয়েছি, যোগ চিহ্ন জায়গা মতো বসিয়ে দিয়েছি। এবার গুণ এসে গেছে, গুণের আগে আছে 12, পরে আছে 5। আমরা যদি 12 এর নামতা দেখি তাহলে পাবো 5 12 60। এবার আমরা 6 যোগ 60 লিখেছি। এবার মাঝখানে আছে যোগ, অর্থাৎ এই দুটি আমরা কি করব, যোগ করব। 60 আর 6 যোগ করলে কত হয়, 66। এখানেই এই সমস্যার সমাধান শেষ। এবার আমরা 2 নং সমস্যার সমাধানে চলে যাচ্ছি।
300 বিয়োগ 150 ভাগ 50। এখানে প্রথমে কি আছে? বন্ধনী, কিন্তু এখানে বন্ধনী নেই। তারপর আছে অফ, অর্থাৎ এর, এখানে এর নেই। তারপর আছে ভাগ, এখানে ভাগ আছে, অর্থাৎ এই ভাগের আগে যা আছে তা আমরা কি করব? জায়গা মতো বসাবো। 300 জায়গা মতো বসিয়েছি, বিয়োগ চিহ্ন জায়গা মতো বসিয়েছি। এবার ভাগ এসে গেছে, ভাগের আগে আছে 150 আর পরে আছে 50। 50-এর নামতায় আছে যে 3 পঞ্চাশে 150, তাহলে 3 হলো উত্তর। তাহলে এবার কি দাঁড়ালো? 300 বিয়োগ 3, বিয়োগ করলে হবে 297। এবার আমরা 3 নং সমস্যার সমাধান করব। 3 নং হচ্ছে 200 বিয়োগ 25 গুণ 4। আমরা দেখতে পাচ্ছি বন্ধনী নেই, তারপর এর নেই, ভাগ চিহ্ন নেই, আছে গুণ চিহ্ন। তাই আগে গুণ চিহ্ন এর কাজ করতে হলে এর আগে যা আছে তার জায়গা মতো বসাতে হবে। তাই 200 জায়গা মতো বসিয়ে দিলাম, বিয়োগ চিহ্ন জায়গা মতো বসিয়ে দিলাম। এবার গুণ চিহ্ন এসে গেছে, গুণের আগে আছে 25, পরে আছে 4, 4 পঁচিশে 100। তাহলে 200 থেকে বিয়োগ করবো 100, বিয়োগ করলে হবে 100। এবার 4 নং সমস্যার সমাধান। 4, 60 যোগ 30 ভাগ 6। আবার আমরা প্রথমে কিসের কাজ করব? ভাগের কাজ। তাহলে
ভাগের আগে যা আছে তা আমরা জায়গা মতো বসাবো। প্রথমে 60, তারপর যোগ, এবার ভাগ এসে গেছে, 6-এর নামতা পরে দেখি, 6-এর নামতা পড়লে 5 6 30, অর্থাৎ 5। তাহলে উত্তর কত? 5। এখানে 60, এখানে 5, এখানে যোগ, 60 আর 5 যোগ করলে 65, অর্থাৎ এখানে উত্তর হচ্ছে 65। এবার 9 গুণ 8, 9 গুণ 8 যোগ 4 গুণ 2। এখানে বন্ধনীয় নেই, ভাগ চিহ্ন নেই, আছে শুধু গুণ চিহ্ন। তাহলে প্রথমে আমরা গুণ করব 9 আর 8, 8 9 72, তারপর এই যোগ 4 দুগুণে 8। এবার 72 আর 8 যোগ করতে হবে, 8 আর 2 10, 10-এর 0, হাতে 1, 7-এর 7 হাতে রেখে 8, অর্থাৎ 80। কত উত্তর? 80। পরেরটা 9 বিয়োগ 8 ভাগ 4 গুণ 2। এখানে সবার আগে কার কাজ করতে হবে? ভাগের কাজ। তাহলে আমরা 9 জায়গা মতো বসাবো, বিয়োগ জায়গা মতো বসাবো। আর 8 ভাগ 4, অর্থাৎ 4 দিয়ে 8কে ভাগ, 4-এর নামতা পড়লে 2, 4 দুগুণে 8। তাহলে এতটুকু শেষ। এবার এই গুণ 2, গুণ 2। এবার আমরা গুণের কাজ করব। 9-এর জায়গায় 9 বিয়োগ চিহ্ন, 2 দুগুণে 4, 9 থেকে 4 বিয়োগ করলে হবে 5। এখানে 5 হচ্ছে উত্তর। এবার 9 বিয়োগ 8 বিয়োগ 4 গুণ 2। এবার বন্ধনী আছে, তাহলে বন্ধনীর আগে যা আছে তা জায়গা মতো বসাবো। 9 বিয়োগ, এবার বন্ধনীতে এসে গেছি, বন্ধনীর মধ্যে আবার প্রথমে কার কাজ? গুণের কাজ। 8 জায়গা মতো বিয়োগ জায়গা মতো, 4 দুগুণে 8। এবার দেখো 9-এর জায়গায় 9, বিয়োগের জায়গায় বিয়োগ, 8 থেকে 8 বিয়োগ করলে 0, 9 থেকে 0 বিয়োগ করলে 9, তাহলে এখানে উত্তর হচ্ছে 9। এবার 16 বিয়োগ 4 যোগ 2 সমান চিহ্ন। এখানে আবার কার কাজ আগে হবে? এখানে তো গুণ ভাগ নেই, তাই কোনো সমস্যা নেই। তবে আমরা যখন কৌশলে দেখেছি যে আগে যোগের কাজ, তাই আগে যোগের কাজ করব। যোগের কাজ করতে হলে এখানে 16 হচ্ছে যোগ চিহ্নে আর 2ও হচ্ছে যোগ চিহ্নে, তাহলে 16 আর 2 যোগ করলে কত হবে? 18। আর এই বিয়োগ 4 দিলাম, বিয়োগ 4। 18 থেকে 4 বিয়োগ করতে হবে, 8 থেকে 4 বিয়োগ করলে 4, 1-এর 1, অর্থাৎ 14। এখানে 14 হচ্ছে উত্তর। পরেরটি 16 বিয়োগ 4 যোগ 2। এবার আমরা কি করব? বন্ধনী আছে, বন্ধনীর আগে যা থাকবে তা জায়গা মতো। 16 বিয়োগ, বন্ধনীর মধ্যে আমরা যদি দুটি যোগ করি তাহলে একটি হয়ে যাবে, তাই আর বন্ধনী দিতে হবে না। 4 আর 2 যোগ করলে 6, 6 থেকে 6 বিয়োগ করলে 0, 1-এর 1, অর্থাৎ এখানে উত্তর হচ্ছে 10। এবার 16 ভাগ 4 ভাগ 2, এখানে কোনো সমস্যা নেই, ভাগ ভাগ কোনো সমস্যা নেই। তাহলে আমরা 16কে 4 দিয়ে ভাগ করবো, 4-এর নামতা পড়লে 4 বার, 4 4 16। এবার এই যে ভাগ আছে এই ভাগ 2, 2-এর নামতা পড়লে 2 বার, 2 দুগুণে 4, অর্থাৎ উত্তর হচ্ছে 2।
তারপর 16 ভাগ বন্ধনী 4 ভাগ 2। প্রথমে লিখব আমরা কি? প্রথমে লিখব 16, তারপর এই ভাগ চিহ্ন, বন্ধনীর মধ্যে দুইটি আছে, কাজ করলে একটি হয়ে যাবে। দুইয়ের নামতা পড়লে ভাগে দুইবার যাবে, দুই দুগুণে 4। এবার আমরা যদি দুইয়ের নামতা পরে ভাগ করি তাহলে যাবে 8 বার, 8 দুগুণে 16, অর্থাৎ উত্তর হচ্ছে 8। এবার 16 যোগ 4 ভাগ 2। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে যোগ আছে আর ভাগ আছে, তাহলে আগে ভাগের কাজ, তাই 16 জায়গায় বসবে, যোগও জায়গায় বসবে। 4 ভাগ 2, ভাগ করলে হবে 2। এবার মাঝখানে আছে যোগ, আমরা এখন যোগ করব। কি করব? যোগ করব। যোগ করলে 16 আর 2 কত হবে? 16 আর 2 18। আজকের শেষ সমস্যা সমাধান করি। 16 যোগ 4 ভাগ 2। আচ্ছা, বন্ধনীর কাজ আগে, 16 আর 4 20 ভাগ 2, দুইয়ের নামতা পড়লে উত্তর হবে 10, 10 দুগুণে 20, উত্তর হচ্ছে 10। আজ এই পর্যন্ত বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।